আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب العالمين, আমরা নাফরমান, আপনি রহমান। আয় আল্লাহ, গুনার বোঝা মাথায় নিয়ে গভীর রজনীতে ভিক্ষুকের মতো দুইখানা হাত উঠিয়েছি। মেহেরবানি করে আল্লাহ তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আজকে যুব সমাজের উদ্যোগে যে মাহফিল হয়েছে, মাহফিলকে কবুল আর মঞ্জুর করে নেন। এর সওয়াব কোটি কোটি গুণ বাড়িয়ে সর্বপ্রথম পেয়ারা নবী কলিজার টুকরা নবীর সোনার মদিনায় পৌঁছে দেন। পেয়ারা নবীজির পরিবার পরিজন আহলে বায়াতদের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ, বদরের প্রান্তরে, উহুদের প্রান্তরে, খন্দকের ময়দানে যত সাহাবায়ে কেরাম দ্বীনের জন্য রক্ত দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, সমস্ত সাহাবায়ে কেরামের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আল্লাহ, জান্নাতুল মুআল্লা জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন সকলের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। বাবা আদম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত যারা অন্ধকার কবরে শায়িত সকলের আল্লাহ পাকের হাদিয়া পৌঁছে দেন। আয় আল্লাহ, মেহেরবানি করে মালিক, আমাদের জনম দুঃখিনী আব্বা জান আম্মা জানের কবরে আযাবগুলো মাফ করে দেন। আব্বা আম্মার কবরকে জান্নাতের বাগান বানায়া দেন। দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে মাফ করে দেন। মেহেরবানি করে আল্লাহ, আজকের যারা মাহফিলের আয়োজন করেছে তাদেরকে কবুল করে নেন। অত্র এলাকার প্রতিটা যুবক ভাইদেরকে কবুল করে দেন। আল্লাহ, আমি অনেকের নাম জানি না, আল্লাহ মাসুদ ভাই সহ অত্র এলাকার যুব সংগঠনের সভাপতি, সেক্রেটারি, সদস্যবৃন্দ, আমার প্রত্যেকটা যুবক ভাইকে আল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে নেন। মালিক, এতক্ষণ পর্যন্ত আমরা আপনার যে জান্নাতের আলোচনা শুনলাম, আল্লাহ আমাদের সকলের ভাগ্যে একটা জান্নাতুল ফেরদাউস বরাদ্দ করে দেন। আল্লাহ, আমরা জান্নাতে যেন আপনার কুদরতি জবানে কোরআন শুনতে পারি, আল্লাহ আমাদের কবুল করে নেন। আল্লাহ প্রত্যেকটা যুবককে কবুল করে নেন, প্রত্যেকটা বৃদ্ধ বাবাদেরকে কবুল করে নেন, মা বোনদেরকে কবুল করে নেন। মেহেরবানি করে আল্লাহ জীবনে যত গুনাহ করেছি সব গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ, জাহান্নামের আগুন আমাদের জন্য হারাম করে দেন, একটা জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য বরাদ্দ করে দেন। আল্লাহ, আমাদেরকে আপনার পেয়ারা বান্দা হিসেবে কবুল করে দেন। জীবনে অনেক গুনাহ করেছি, অনেক নাফরমানি করেছি, সব গুনাহগুলো মাফ করে দেন। আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দেন, একটা জান্নাতুল ফেরদাউস আমাদের জন্য বরাদ্দ করে দেন। আরশের মালিক, সারা পৃথিবীর মালিক, একচ্ছত্র ক্ষমতার মালিক আল্লাহ, এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে আল্লাহ, কেউ থাকতে পারে না, আমরাও থাকতে পারবো না গো আল্লাহ। ওই কবরে একা একা কিভাবে থাকবো মালিক? কবরটা আমাদের জন্য জান্নাতের বাগান বানায় দিয়ে ওই কবরে নিয়ে শাস্তি দিয়েন না, ওই কবরে নিয়ে আযাব দিয়েন না। মালিক, আপনি জান্নাত তো বানাইছেন আটটা, জাহান্নাম বানাইছেন সাতটা। যদি আমাদেরকে জাহান্নামেই দেন, আপনার জান্নাতের এত নিয়ামত কারা ভক্ষণ করবে আল্লাহ? জাহান্নাম হারাম করে দেন, আমাদের জন্য একটা জান্নাতুল ফেরদাউস ওয়াজিব করে দেন, সকলের ভাগ্যে ওয়াজিব করে দেন। অত্র এলাকার গোরস্থানে যত মুর্দেগান শুয়ে আছে সকল কবরবাসীর কবরে আযাব মাফ করে দেন। আমাদের মধ্য থেকে যাদের মা নাই, বাবা নাই, মা বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদেরকে মাফ করে দেন। আল্লাহ, অত্র এলাকার গোরস্থানে যত মুর্দেগান শুয়ে আছে সকল কবরবাসীর কবরে আযাব মাফ করে দেন।
প্রত্যেকটা ঘরের মধ্যে রহমত বরকত নাজিল করে দেন। আমাদের সাথে অনেক মা বোনেরা হাত উঠিয়েছে, মা বোনদেরকে মাফ করে দেন। আজকের মাহফিলে আল্লাহ যারা এক টাকা থেকে হাজার টাকা দান করেছেন সকলের দানকে কবুল করে নেন। এই মাহফিলকে আল্লাহ কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মালিক, মৃত্যু তো দিবে, এই মৃত্যু থেকে কেউ বাঁচতে পারে নাই, আমরাও পারবো না। আল্লাহ, মৃত্যুটা আমাদেরকে রমজান মাসে রোজা অবস্থায় দিয়েন, শুক্রবারে জুমার দিনে মৃত্যু দিয়ে, কোরআনুল কারীম তেলাওয়াত অবস্থায় মৃত্যু দিয়ে, সিজদা অবস্থায় মৃত্যু দিয়ে, আল্লাহ নাফরমান বেঈমান বানায়া কবরে ডাক দিয়েন না, জান্নাতি বানায়া কবরে ডাক দিয়েন আল্লাহ। বেশি বেশি করে যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দিয়ে। আমাদের হায়াতের ভেতরে বরকত দিয়া দেন, রিজকের মধ্যে বরকত দিয়া দেন, সকলের মনের নেক আশাগুলো পূর্ণ করে দেন, দুনিয়ার জিন্দিগিটা আমাদের জন্য সহজ করে দেন। আল্লাহ গুনার কারণে নাফরমানির কারণে আল্লাহ আমাদেরকে কষ্ট দিয়েন না গো আল্লাহ, আমাদের সব গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আল্লাহ আমাদের যার যা প্রয়োজন সব কিছুর ব্যবস্থা করে দেন। শত্রু শত্রুতামি থেকে, জালেমের জুলুম থেকে হেফাজত করিয়েন, রোড অ্যাক্সিডেন্ট থেকে হেফাজত করিয়েন। আল্লাহ সমস্ত রকম বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করিয়েন। আল্লাহ সারা বাংলাদেশে ঘুরি সমস্ত রকম বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করিয়েন। জান মাল আপনার কুদরতে হাতে সোপর্দ করলাম আল্লাহ, আপনি জিম্মাদারি হয়ে। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আল্লাহ এই মাহফিলকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। এই মসজিদটা হবে আল্লাহ, মসজিদের কাজকে যেন আল্লাহ দ্রুত আগায় নিতে পারে, আল্লাহ আপনি অর্থের ব্যবস্থা করে দিয়েন। বিযুরি সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।